অনেক দিন হয়েছে ছেলে বাসায় নাই, তো বাসাটা পুরো খালি খালি লাগছিল, তাই আজকে গিয়েছিলাম ছেলেকে বাসায় নিয়ে আসতে। আর এসেই দেখি ছেলের মুখটুক অন্ধকার করে দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমরা আসবো শুনে আমার ভাবি কত কিছু রান্না করে রেখেছে আমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন হয়েছে ছেলে বাসায় নেই, বাসাটা খালি খালি লাগছে, কিছুই ভালো লাগছিল না ছেলেকে ছাড়া। তো আজকে যাব আমরা ছেলেকে বাসায় নিয়ে আসতে। আর এই যে সকাল সকালই রেডি হয়ে নিয়েছি, দুজনে নাস্তা করে তারপর রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে আসার জন্য। এদিকে ছেলের জন্য হেলমেট নিয়ে নিয়েছি, যেহেতু বাইকে করে যাব, আবার ছেলেকে বাইকে করেই নিয়ে আসবো, তাই হেলমেট নিয়ে নিয়েছি। কতদিন ধরে ছেলেকে কাছে পাই না, তো খুব মিস করছিলাম দুজনেই, তাই সকাল সকালই রওনা দিয়ে দিয়েছি। তো দুজনেই তাড়াহুড়া করে বের হয়ে গিয়েছিলাম, কিছুই নিয়ে বের হই নাই, তাই একটা ফলের দোকান থেকে কিছু ফল নিয়ে তারপর এই যে আবার বাসায় চলে গিয়েছিলাম আমরা। তো বাসায় ফিরেই দেখি ছেলে আমার মুখটুক অন্ধকার করে দাঁড়িয়েছিল।
আসসালামু আলাইকুম। আব্বু দেন মা
না, তোমার নিতে আসে না তো, তোমার নিতে আসে না দাদু।
কি?
ছেলে আমার বাসায় যাওয়ার কষ্টেই কান্না করে দিছিল, কারণ ও নানুর বাসায় অনেক আনন্দ করছিল ভাই বোনদের সাথে। তো বাসায় গেলে তার ভাই বোনদেরকে কাছে পাবে না, এই কারণেই কান্না করে দিছে, নানুর বাসা থেকে যেতে চায় না। যাই হোক, এরপর আমরা একটু শরবত খেয়ে তারপর আম্মু আম কেটে দিয়েছিল, আম খেয়ে তারপরে যে ওদের খেলাধুলা দেখছিলাম, বাচ্চারা খুব দুষ্টুমি করছিল, দেখছিলাম বসে বসে।
আনাকে আবার আমার দেবো। হ্যাঁ, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা।
ঘন্টা বাজান, বালিশ খেলবো ঘন্টা ঘন্টা।
আরে
ও বন্ধ করলে তো পট না।
হ্যাঁ, দাও দাও না না, তুমি তুমি বালিশ খেলতে যাও।
তুমি তুমি বালিশ খেতে দাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও,
আতুরে দাও, আতুরে দাও, আতুরে দাও। তাড়াতাড়ি পট। তাড়াতাড়ি পট খেয়ে গেছে।
যাও তুমি যাও,
এবার তোমরা দুইজন
আমার কাছে দাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি পট।
মুখে মাইরো না, হ্যাঁ।
বালিশ খেলার সদস্য হলো লেন্টা পেন্টা।
এই যে এই যে যে জিতবো পুরস্কার দিতে,
বলবে না গেলা। পুরস্কার কেন?
পুরস্কার কাউন্ট বসে না, তুমি আমার কাছে দিবে, আমি তোমার কাছে দেবো।
নানুর বাসায় আসলে এই যে ভাই বোনদের সাথে অনেক আনন্দ করতে পারে, এই কারণে এই যে বাসায় যেতে চায় না, নানুর বাসায় থাকতে চায়। যাই হোক, এদিকে দেখেন আমার ভাইয়ের ছেলেও হেলমেট পরে বসে পড়ছে খেলার জন্য। তো ওদের খেলাধুলা দুষ্টুমি দেখে আমরাও একটু দুষ্টুমি করছিলাম ওদের সাথে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করতে বসি। তো খাওয়া দাওয়া করতে বসে দেখি আমার ভাবি এত কিছু রান্না করে রেখেছে আমাদের জন্য। এদিকে তিন পদে শুধু মাছই রান্না করেছে। দেখেন এত খাবার কি খাওয়া যায়? আমার ভাবি সবসময় এরকম করে, আমরা আসবো শুনলে এক পাতিল ভর্তি শুধু খাবার রান্না করে রেখে দেয়। এইখানে আবার গরুর মাংসের কালা ভুনাও করেছিল ভাবি। ভাবির হাতের গরুর মাংসের কালা ভুনাটা খুব মজা হয়েছিল। সব রান্নাই মজা হয়েছে, ভাবির রান্না তো এমনিতেই মজার।
এরপর খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু রেস্ট নিয়ে আমরা আবার রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। যাওয়ার সময়ও আমার ছেলে মন টন খারাপ করে একদম কান্না করে দেয়, পারে না। যাই হোক, এই তো এখন বাসায় চলে যাব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
জান্নাতের বাই বাই দিয়ে দাও।
Bye bye.
জান্নাতের আবার মাদ্রাসা বন্ধ দিব, তখন আবার খেলবা আপুর সাথে আইসা।
আবার এক মাস পরে জান্নাতের বন্ধ।
আবার তোমার স্কুল বন্ধ দিলে আবার আসবা।
জান্নাতের জুলাই মাসের উনত্রিশ তারিখে প্রথম সাময়িক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষার পরে আবার এক সপ্তাহ বন্ধ।
কে বলছে একসাথে?
ছুটির নোটিশ দিছে না।